কাঁকন কোর্টইয়ার্ড রিসোর্ট। এটা এটা মূলত ঢাকা থেকে তিরিশ কিলোমিটার দূরে নারায়ণগঞ্জের কাছাকাছি অবস্থিত। আমরা মূলত এখানে গিয়েছিলাম একটা ফ্যামিলি গেট টুগেদারে। সারাটা দিন এখানে কাটিয়েছি। জায়গাটা এত সুন্দর, আসতে ইচ্ছে করছিল না। সবাই মিলে অনেক মজা করেছি।
রিসোর্টটা আসলে মূলত তাদের জন্য যারা ঢাকায় বসে গ্রামীণ পরিবেশের ফিল নিতে চান।
ফার্স্টে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম চারিদিকে। এখানে চিলেকোঠার মতো বসার জায়গাগুলো অনেক সুন্দর। চারিদিকে এত এত গাছপালা, যার জন্য জায়গাটা অনেক শান্ত ঠান্ডা ছিল। আমাদের মনে রাখার মতো একটা দিন ছিল, কারণ অনেক মজা করেছি আমরা সেখানে। রিসোর্টে ঢুকেই আগে চারিদিকে ঘুরে ঘুরে দেখতে শুরু করি। অনেক সুন্দর সাজানো গোছানো নিরিবিলি পরিবেশ, আমার তো অনেক ভালো লাগছিল। আর এত রকমের দোলনা ছিল এখানে, দোলনায় বসে একটু দোলনা খেলে কি হয়। দিনের অর্ধেকটা সময় দোল খেয়েই কাটিয়েছি। সব থেকে মজার বিষয় হলো এখানে গ্রামের বাড়ির মতো পুকুর আছে, যেখানে ইচ্ছা মতো মাছ ধরতে পারবেন। অবশ্যই সেটা টাকার বিনিময়ে। নিজে মাছ ধরে ফ্রাই অথবা বারবিকিউ করেও খেতে পারবেন। পুকুরে এত শাপলা ফুল ফুটেছিল, লাল শাপলা। সকালের রোদটা যেন শাপলার উপরে পড়ে ঝলমল ঝলমল করছিল। তাদের এখানে আবার সুইমিং পুলও আছে। সুইমিং পুলটা ছোটোখাটো হলেও অনেক সুন্দর। এখানে যথেষ্ট প্রাইভেসি আছে, চেঞ্জ করার জন্য জায়গা আছে আলাদা আলাদা, বাচ্চাদের জন্য আছে ছোট্ট একটা জায়গা। সুইমিং শেষে এখন লাঞ্চের সময়। এখানে আমাদের জন্য অনেক অনেক খাবারের আইটেম ছিল আর খাবারটা অনেক মজার ছিল। বিশেষ করে এখানে অনেক ধরনের ভর্তার আইটেম ছিল। খাবার দাবার শেষে আমাদের এখানে কিছু স্পোর্টস অ্যান্ড কালচারাল প্রোগ্রামের অ্যারেঞ্জ করা হয়। শিশু থেকে বড় সবার জন্য কিছু না কিছু খেলার ব্যবস্থা ছিল, যেটা অনেক ভালো লেগেছে আমার। মেয়েদের জন্য ছিল পিলো পাসিং খেলা আর কুইজ কম্পিটিশান। আসলে আমরা এখানে অনেক মজা করি।
কখনো ভাবতেও পারিনি এই খেলাতে আমি ফার্স্ট হয়ে যাব। আমাদের জন্য র্যাফেল ড্ররও ব্যবস্থা ছিল, আর আনফরচুনেটলি আমরা সেখানেও প্রথম পুরস্কার পাই। এত এত গিফট পেয়ে মনে হচ্ছিল দিনটা সত্যি আমাদের জন্য অনেক লাকি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।